আসসালামু আলাইকুম। যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন ভাবছেন এবং সঠিক বাইক চিনতে পারেন না, তাদেরকে আমি কিছু ট্রিক্স দিব আজকে যে কিভাবে সেকেন্ড হ্যান্ড বাইক চিনতে হয়। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা যে জিনিসটা খেয়াল করবেন ওটা হচ্ছে বাইকের মাইলেজটা। যেমন এরকম মাইলেজটা খেয়াল করবেন, দেখবেন যে মাইলেজটা অথেন্টিক আছে। আমারটা যেমন 24,000 কিলো আছে, এই জন্য এটা অরিজিনাল। তারপর যদি এখানে কম মনে হয় তাহলে আপনার এই যে চাবিটা দেখবেন, চাবিটা যদি ফ্রেশ থাকে তাহলে বুঝবেন মাইলেজটা কম। আর যদি চাবিটা একটু এই যে এরকম আমারটা যে ক্ষয় থাকে তাহলে বুঝবেন যে মাইলেজটা কমানো হয়েছে। দ্বিতীয়ত যে জিনিসটা খেয়াল করবেন তা হচ্ছে ডিস্ক। ডিস্কের মধ্যে এই যে আপনার এই যে এখানে হাত দিলে বুঝতে পারবেন যে ডিস্কটা ক্ষয় হয়েছে কিনা। যেমন আমারটা হালকা ক্ষয় হয়েছে, যেহেতু 24,000 কিলো চলছে হালকা ক্ষয় হয়েছে। এটা দেখলে আপনার বুঝতে পারবেন যে বাইকটা কতটুকু চলেছে। তারপরে দেখবেন চাকার একটা আপনার চাকার মেয়াদটা আপনারা দেখবেন, চাকার আপনার এক্সপায়ারি ডেট আছে, এক্সপায়ারি ডেটটা আপনি খুঁজে বের করবেন আপনার চাকার মধ্যে, ঠিক আছে? ওইখানে দেখবেন চাকার ডেটটা ঠিক আছে কিনা। আর চাকার এই যে বিটগুলো দেখবেন, এই যে চাকার বিটগুলো দেখবেন, আমারটা মোটা মাশাআল্লাহ ভালোই আছে। এই যে পিছনে একটা এরকম বিট দেখবেন এবং এক্সপায়ারি ডেট দেওয়া থাকবে এখানে, ডেটটা ফলো করবেন। এই যে এখানে দেখে খেয়াল করে আপনার জিনিসটাই করে নেবেন, ঠিক আছে? তো তারপরে যে জিনিসগুলো খেয়াল করবেন, ডিজিটাল নাম্বার প্লেটটা খেয়াল করবেন এবং চাকার এবং শেপটা দেখবেন যে সব কিছু ঠিক আছে নি, কোথাও মাইটার খাওয়া আসেনি। তারপরে এই যে এখানে চেসিস নাম্বারটা দেখছেন, এই নাম্বারটা মিলিয়ে নেবেন বাইকের সাথে চেসিস নাম্বার, তাহলে নাম্বারটা মিলে যাবে। তারপর লুকিং দেখবেন, তারপরে হেডলাইটগুলো দেখবেন, সব কিছু ঠিকঠাক থাকলে এবং গাড়ি স্মার্ট কার্ড দেখবেন। স্মার্ট কার্ড দেখে এই যে দেখেন পিছনের ডিস্কটাও এরকম দেখবেন, এই যে হাত দিয়ে এরকম পিছনের ডিস্কটা দেখে নেবেন ধরে ধরে এসব জিনিস দেখবেন। তারপরে যে সেন্সরটা আপনি এটা দেখে নেবেন, দেখছেন? ওইগুলো সব কিছু দেখে খেয়াল করে পরে আপনাকে সব ডিসিশন নিতে হবে যে বাইকটা কিনা আপনার জন্য জরুরি হবে কিনা ভালো হবে। তো সব কিছু দেখে বুঝে তারপরে কিনে নেবেন। তো সবার কাছে অনুরোধ, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বাইক সংক্রান্ত সকল ভিডিও আমার।